মাছ করছি।
আমি ইলিশ মাছ খাই না।
হ্যাঁ, তুই ইলিশ মাছ খাস না?
না, হেভি কাঁটা।
কি তুই বলে তোর মার হাতে কচুরলতি দিয়ে ইলিশ খেতে সব থেকে বেশি পছন্দ করতিস, আর এখন বলে ইলিশ মাছ খাই না।
না না, আমি খাই না বলে। খাই গো, খাই তো। হ্যাঁ তো, মায়ের হাতে রান্না ভাবাই যায় না, তাই না?
মা, ভাত চাপিয়ে দিয়েছি, এবার বলুন কি রান্না করতে হবে।
এই, ওখানে কি করছিস?
আরে শালা হেভি মাল।
চাপ শালা, ওটা আমার।
ও দাদা এসে গেছেন দেখছি।
আমি শুধু তোমাকে দেখছি।
মানে
মানে দাদা ওই আস্তে আস্তে বলছিল যে বাড়িতে গিয়ে তোমাকে সারপ্রাইজটা দেবে।
সারপ্রাইজ?
হ্যাঁ, আসলে আমাদের বিয়ের সময় তো কোনো অনুষ্ঠান হয়নি, তাই দাদা নিজে উদ্যোগ নিয়ে আমাদের বিবাহ বার্ষিকীর দিনটা একটা বিরাট অনুষ্ঠান করতে চায়।
ও তাই নাকি? এ তো খুব আনন্দের কথা।
হ্যাঁ, সে তোমরা করো, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু বড় খোকা, আমি তার আগে তোর বিয়ের অনুষ্ঠানটা করতে চাই।
ও তেরি, আমার বিয়ে?
হ্যাঁ
কার সঙ্গে আমার বিয়ে হবে গো?
তোর পছন্দ করা মেয়ের সঙ্গেই তোর বিয়ে হবে।
আচ্ছা
হ্যাঁ, ওই মেয়েগুলোর ছবি দেখে তুই আমাকে বলবি যে কোন মেয়েটাকে তোর পছন্দ, তোর পছন্দ অনুযায়ী মেয়ের সঙ্গে আমি তোর বিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা গুরু, ধরো আমি, বাবা তুমি দেখাশোনা করে বিয়ে করেছিলে না প্রেম করে?
না রে, আমাদের তো দেখাশোনা করেই বিয়ে হয়েছিল। তো দাদু, বুঝলি তো, দাদু নিজে পছন্দ করে তোর মাকে বাড়িতে নিয়ে এসেছিল।
ও, তার মানে তোমাদের প্রেমটা বিয়ের পর হয়েছিল, তাই তো?
এই ফাজলামো হচ্ছে? হ্যাঁ, মা বাবার প্রেম নিয়ে ফাজলামো হচ্ছে? না রে, আমাদের প্রেম হয়েছিল একেবারে সেই হানিমুনে গিয়ে।
তাই?
হ্যাঁ, গেছিলাম আমরা কাশ্মীর।
কোথায় গিয়েছিলে? ও হেভি জায়গা কাশ্মীর, হেভি জায়গা।
এই ওখানে কিন্তু তখন এরকম সন্ত্রাস ছিল না।
গুরু তুমি কি জিনিস মাইরি, মাকে জড়িয়ে ধরে গাছের ডাল ধরে গান গেয়েছিলে?
হ্যাঁ,
কি গান, কি গান, বাংলা না হিন্দি?
এই বড় খোকা, তুই আগে তো এরকম ফাজিল ছিলিস না রে বাবা।
হ্যাঁ।
আমিও তাই দেখছি বাবা।
হ্যাঁ রে বড় খোকা, তোকে ভূতে ধরেনি তো?
আরে ভূতে কি বলছে, আমার তো মনে হচ্ছে ওকে পেতনিতেও ধরেছে।
আসতে পারে?